হ্যাঁ, আজকেই তো তোমার কাজ করতে আসলাম, এখানে কোথাও কাজে যাইতে পারলাম না।
আমি মনে মনে বলছি, উফ ভিডিও করতে বসেছি আর মেকআপ করতে বসেছি, যদিও লাইট মেকআপ, তবুও শান্তি নেই। মাসি পিছনে বকর বকর করে কান ঝালাপালা করে দিল। বু তো রেডি হয়ে আছি। আজকে আমাদের আছে picnic, আছে হচ্ছে আমাদের একটা ক্লাব থেকে। তো সেই ক্লাবের picnic আজকে যাব, দিনভর প্রচুর মস্তি হবে, আছে আড্ডা, ইয়ার্কি, খেলা, গান বাজনা প্রচুর। তো চলো সাথে থাকো, দেখতে থাকো, ঠিক আছে? আমি দেখো এই টাইপের একটা কি বলে জানি না, যাই হোক কিছু একটা পরে নিয়েছি, ঘড়ি ফুড়ি সব পরে নিয়েছি। আর এই টাইপের একটা স্পেশালি picnic এ নিয়ে যাওয়ার জন্য একটা ব্যাগ কিনেছিলাম, তো সেই ব্যাগটাও নিয়ে নিয়েছি। নিয়ে এবার ঝটপট বেরিয়ে যাবো, কারণ এখন প্রায় সাড়ে দশটা বাজে। ব্রেকফাস্ট থেকে ওখানে বলা, ব্রেকফাস্টের জন্য অলরেডি সবাই হয়তো পৌঁছে গেছে, আমরাই লেট করলাম। মানে হয় না, ওই কাছের মানুষই ট্রেন মিস করে, তো আমরা হচ্ছে সেই টাইপের। চলো বেরিয়ে যাই। নাও দিচ্ছে, দাঁড়া। হ্যাঁ, এক হাতে ফটকে পড়ে যাবে অবশ্য। ধরো, চল আমি বসে দিয়ে আসবো তোমাকে। চলো চলো চলো, আসো এখানে আসো। পেয়ে গেছি এখানে আস্তে আস্তে টিফিন, লুচি আলুর দম। আয় বাবু ওখানে দাঁড়া, তুমি পারবে না নাহলে। হ্যাঁ গো নাও। রোদে পিঠ দিয়ে আলুর দম আর লুচি, দারুণ দারুণ। খাও খাও, খাচ্ছ? ওটা কি করবো? picnic হবে আর মিউজিক থাকবে না সেটা তো হয় না, তাহলে তো picnic এর পুরো মাটি মারা যাবে, তাই না? তো picnic এর সাথে মিউজিকের একটা আলাদা কম্বিনেশান রয়েছে, সেটা তো ছিলই। আর ওই জন্যই তোমাদের শোনাতে পারলে না ভিডিওর কোয়ালিটিটা আরও ভালো হতো, তোমরাও আনন্দ পেতে। কিন্তু কি করব, ওই যে আমাদের ফেসবুক স্যার বসে রয়েছেন, হঠাৎ করে কপাত করে ধরবে, মানে একটা মিউজিকের ছুতো পেলেই হলো, আর সাথে সাথে দিয়ে দেবে কপিরাইট, সেজন্য এটাকে অফ করে ভয়েস ওভার দিতে হচ্ছে। ইউটিউব বলো বা ফেসবুক, সব জায়গায় একই রুলস, তো কপি খাট খেয়ে খেয়ে না প্রাণ একদম জর্জরিত হয়ে গেল।
তো সমস্ত দুপুরে আয়োজন চলছে, দেখো সব করছে রান্না বান্না, এখনো লুচি বেলা টিফিনের পর্ব চলছে আর কি।
টিফিন পর্ব এখনও চলছে, তো লুচি বেলার কাজ চলছে দুর্দান্ত গতিতে, কিন্তু হ্যাঁ পাশাপাশি কিন্তু রান্নারও আয়োজন শুরু করে দিয়েছে। একে একে সব সদস্যগণ এসে দলে দলে যোগ করছে আর আর নিজেদের, আর হ্যাঁ আমরাও কিন্তু একদম গঙ্গার পাড়টা বেছে নিয়েছি, বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিলো, বসেছিলাম। আর এটা কিন্তু আমাদের ক্রিকেট, মানে ছেলে যে ক্রিকেট শেখে সেই ক্লাবের পক্ষ থেকে কিন্তু picnic টা হচ্ছে। তো এখানে বাচ্চা কাচ্চা, ধেড়ে বুড়ো, স্যার, কোচ,
পেরেন্টস সবাই মিলেই কিন্তু picnic টা হচ্ছে। আমাদের একদম গঙ্গার পাড়েই কিন্তু picnic টা হচ্ছে। সামনে খোলা মাঠ আর পাশে হচ্ছে গঙ্গা, সুন্দর সুন্দর গাছের ছায়া, ঠান্ডা ঠান্ডা হাওয়া। তো বন্ধু বান্ধব মিলে গঙ্গার পাশে বসে চুটিয়ে আড্ডা মারার, যেটা তোমাদের শোনাতে পারছি না, তো ভীষণ মানে সেই দিনকে দারুণ এনজয় করেছি।
আপনার বেগুনের সাইজ কেমন? ওরে বাপরে, ক্ষেতের বেগুন। বেগুনই হবে এই বেগুন তুলে একটা আলাদাই চার্ম, তাই না? বেগুন তুলে বেগুনি। ও ছোট্ট, এটা এখনো ছোট্ট হয়নি, এই যে এইটা। এই কটা বেগুন পাওয়া গেছে, আরো এখনো বেগুনের খোঁজ চলছে, এইগুলো তুলে নাকি বেগুনই হবে। এখানে এখন পুচকে পাচকা মিলে বিভিন্ন ধরনের খেলা চলছে। এখানে বল ক্যাচক্যাচি চলছে, এইদিকে ক্রিকেট চলছে, এখানে আবার ব্যাডমিন্টন চলছে। তো বুঝতেই পারছো একটু আলাদা আমেজ। picnic মানে যে যার মতো আজকে একটু খোলামেলা ঘুরে বেড়ানো, ঠিক আছে। এখানটা আপাতত ঘিরে দেওয়া হয়েছে, কারণ খাওয়া দাওয়াটা এই পাটে হবে, আর ওই পাটে কিছু খেলাধুলা চলবে গার্জিয়ানদের, মানে পেরেন্টস যারা আছে আর কি, বড়রা। ওই আমার হাজবেন্ড আসছে বল কিনে নিয়ে। আমার বাবা এসছে, বাবা সেখানে। এই কপালে লেগেছে, কপালে লেগেছে। আর ওইদিকে মোটামুটি গ্যাদার হয়ে গেছে ভিড়ভাট্টা সমস্ত। টিফিন পর্ব এখনো শেষ হয়নি, মোটামুটি পৌনে বারোটা বাজে। সবাই লুটে নাও, এবার ঝাঁপিয়ে পড়ছে। কি এসেছে দেখতে হবে তো, পকোড়া। এখন ওখানে কফি আর পকোড়া সার্ভ করা হচ্ছে। তো দেখতেই পাচ্ছ মৌমাছির মতো ভিড় ঠিক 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 করছে, দেখে মনে হচ্ছে মৌচাকে মৌমাছি। খাওয়া যাবে? ও thank you, thank you, দারুণ দারুণ। কফি কোন দিকে? কফি ওইদিকে, কফি নিয়ে নি, একবারে নিয়ে গিয়ে বসি, বারবার আসবো না। কফি, হ্যাঁ হ্যাঁ, পকোড়া কফি, বাহ দারুণ। এইবার picnic picnic ফিলিংসটা আসছে। নিয়ে নেবো? চলো। হ্যাঁ হ্যাঁ নেবো না মানে, এই দুটো না হলে picnic ফিলিংসটা আসছিল না, এবার আসছে। মাম্মাম কই? ও পকোড়া আর কফি নিয়ে চলছি আমাদের গন্তব্যস্থলে। আমার শাশুড়ি মা সবার আগে যাচ্ছে, সবার আগে এসেছে, এসে ছো মেরে তুলে নিয়ে সবার আগে আবার জায়গায় গিয়ে বসছে নিজের। বুঝতে পারছো কত অ্যাক্টিভ আমাদের আগের প্রজন্ম, আগের আগের। শাশুড়ি মা একেবারে দুহাত ভরে নিয়ে চলে। কি গো, দুহাত ভরে নিয়ে চলে এসে তাড়াতাড়ি জায়গা নিচ্ছ? হ্যাঁ, দুহাত ভরে নিয়ে চলে এসেছো, সবার ফার্স্ট।
জলের বোতল একটা আনতে হতো তো।
ওই তো ওখানে আছে, ওইখানে, ওই দেখ সাদা প্যাকেট, সাদা প্যাকেট।
কোথায়? না, এখানে কেউ নেই তো, ব্যাগ ফ্যাগগুলো রয়েছে।
এইয়া, ও পকোড়া, চলো খাওয়া যাক, খাওয়া যাক। হুম হুম, পুরো picnic picnic ফিলিংস চলে আসলো পকোড়াটা মুখে দেওয়ার পর। ঠাসা চিকেন,
গরমে থেকে শুকিয়ে গেছি, গরম নেই।
কফিটা গরম খেয়ে আননি কফি?
হুম, রাখলাম ওখানটায় নেল পালিশ পরার জন্য।
আমি ভেবেছি ও বিক্রি করে বোধ হয়, সেই জন্য সবাইকে পড়তে দিয়েছে।
সবার মন এখন কফি আর পকোড়াতে আটকে গেছে। কোন স্টেশন? টিটাগড়, টিটাগড় থেকে শুরু। আচ্ছা, ব্যারাকপুর, পলতা। তো এখন মিউজিক্যাল চেয়ার হবে। আর এখানে দেখতে পাচ্ছি সমস্ত চেয়ারগুলো সাজানো হয়ে আছে, আর প্রত্যেকটা স্টেশনের নাম দেওয়া হয়েছে শিয়ালদা থেকে কৃষ্ণনগর পর্যন্ত। তো দেখা যাক কীরকম কি হয়।
তো খেলাটা ভীষণই ইন্টারেস্টিং ছিল। আর মানে চেয়ারে বসতে হবে, তারপরে যারা যে স্টেশনে বসবে আর কি, চেয়ারের মানে প্রত্যেকটা লেবেল করা ছিল চেয়ারে স্টেশনের নাম দিয়ে। তো চিটে কিছু বাচ্চা থাকবে, বাচ্চাদের অ্যারেঞ্জ করা হয়েছিল যে চিট তোলা হবে, সেই চিটে যে স্টেশনের নাম উঠবে আর যিনি সেই চেয়ারটা ধরে থাকবেন সেই চেয়ারের সদস্য, মানে সেই চেয়ারের মালকিন তৎক্ষণাৎ আউট হয়ে যাবে। আর এই প্রত্যেকটা চেয়ারকে কেন্দ্র করে আমাদের প্রত্যেককে রাউন্ড রাউন্ড ঘুরতে হয়েছিল। আর ব্যাকগ্রাউন্ডে মিউজিক চলছিল, মিউজিকটা স্টপ হয়ে যাওয়ার সাথে সাথে কিন্তু চেয়ারে বসতে হবে, তারপরে কিন্তু চিরকুটটা তোলা হবে। তো ভীষণ ভালো একটা ফান অ্যাক্টিভিটিস ছিল। তাছাড়াও বাচ্চাদের খেলা আর বাবাদের খেলা এগুলোও ছিল।
এখন আউট হয়নি। ঘড়িতে বাজে পুরো তিনটে পনেরো। তো এখন খাবার দাবারের ব্যবস্থা হচ্ছে। এখানে দেখতে পাচ্ছ টেবিল চেয়ার সমস্ত পাতা হচ্ছে। তো এখন খাওয়া পর্ব, পেট পুজো পর্ব চলবে। বাচ্চাদের খেলা এখনো থামেনি, এখনো চলছে খেলা খেলা আর খেলা। বাচ্চারা মনে হয় খিদে তৃষ্ণা আজকে ভুলে গেছে।
আমরা আমাদের পরবর্তী ইভেন্টে যাব।
তো এখন সমস্ত খাবার দাবার পর্ব চলছে। ওই দেখো ওইখানে সমস্ত বসে গেছে ব্যাচ। তো আমরা এখনো সিট পাইনি, ওখানে সমস্ত খাওয়া দাওয়া চলছে। আর সিট নিউনি, কারণ একদম বাচ্চাগুলোকে বসিয়ে দিলাম, বাচ্চা বয়স্ক যারা আছেন তো তাদের বসিয়ে দিলাম। এই পরের পর্বে আমরা বসবো। না না, পরেরটা পরেরটা সিট রাখা আছে, পরেরটা এখন না, সিট রাখা আছে। যাই হোক, খাওয়া দাওয়ার সময় যখন আমার পাতে খাদ্য পড়বে তখন ভিডিও করবো, ঠিক আছে? কারণ বাবু চেয়ারটা এগিয়ে দেবো, একটু এগিয়ে দিই, অসুবিধা হচ্ছে তো, জুটে খাচ্ছিস। জয়।
খাওয়া দাওয়া চলুক আর যাই চলুক, দুজন কিন্তু দুজনার মুডে ব্যস্ত। যেমন ওই পুচকি একটা, আর এখানে একজন দেখো ছোট্ট মুখে দাঁড়িয়ে আছে।
তো এখানে পুরোদস্তুর খাবার দাবার পর্ব চলছে। আর মোটামুটি মেনুতে কি ছিল picnic এর পুরোটাই তোমাদের সকালে এসে থেকে আর কি শেয়ার করছি। ব্রেকফাস্টের পর মাঝখানে একটু স্ন্যাক্সের ব্যবস্থা করেছিল, কফি আর চিকেন পাকোড়া। এবারে ডিরেক্ট লাঞ্চে চলে এসেছি, ছিল ভেজ বিরিয়ানি, আর তার আগে ছিল ডিমের ডেভিল, স্যালাড, সস যেমন থাকে, আর ছিল ভেজ বিরিয়ানি, মাটন কষা, মাটনটা ভরপুর, যা চাই যে যেমন খাও খাও। তো এখানে এসেও আমি একটুখানি কিন্তু ভিডিও করে গেছি, মাটনটা দেখতে এত ভালো লাগছিল না থালায় এভাবে সাজানোর পর বিশেষ করে। আর চাটনি ছিল, মিষ্টি ছিল, যেমন থাকে ছিল হচ্ছে মিষ্টি দই। তো চলো দেখি কত দূর কি খাওয়া দাওয়া পর্ব চলছে ওদিকে।
নাও নিয়ে নাও।
ভাত নেবে না? এত খেয়ে ফেলেছো পাহাড় জমে গেছে দেখছি।
আমার মতো শক্ত না, মাংস যে ও খেতেই পারলো না, আলু দিয়ে খাচ্ছে, এত শক্ত।
একটু ঝালও হয়েছে, বাচ্চারা খেতে পারছে না দেখছি, তাই একদম ছোট বাচ্চাদের জন্য খেতে পারছে না।
সেটা বাচ্চারা খেতে পারে না, ও শক্তর জন্য খেতে পারছে না।
যাক, খাওয়া দাওয়া পর্ব এখন শেষ, একটা একটা ব্যাচ ওঠার মুখে।
পর্যন্ত খাওয়া দাওয়ার পর্ব মিটলো, খাওয়া দাওয়া শেষ হলো। আর এবছরের মতো picnic, এবারের মতো picnic এখানেই শেষ। চলে আসলাম গঙ্গার ধারে, দেখো কি ভালো লাগছে।
পুরোদস্তুর খাবার দাবারের পর একটু গঙ্গার পাড়ে এসে দাঁড়ালাম। আমরা এখানেই picnic করছি, গঙ্গার পাড়েই, মাঠের মধ্যে আর কি। তো গঙ্গা এমনি খুব গম্ভীর লাগে আমার। আর এখানে দেখো সূর্য প্রায় অস্ত যায় যায়, তো সেই সময় যেন মনে হচ্ছে না গঙ্গা মানে গঙ্গা আর কি আরও অনেকটা গম্ভীর হয়ে উঠেছে আর খুব শান্ত হয়ে উঠেছে। তো ভীষণ ভালো লাগছিল দেখতে। আর এখানে প্রত্যেকেরই বাড়ি ফেরার জন্য গোছগাছ চলছে, তো কিছু অ্যাক্টিভিটিস বাকি আছে। এখন আমরা আর সেরকম অ্যাক্টিভিটিসের মধ্যে যাব না, বিকেল পাঁচটা ছুঁই ছুঁই। তো এবারে আমরা রওনা দিচ্ছি।